Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। খুব বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম, গরমের কোনো কমতি নেই। মানে এত কষ্ট হচ্ছে সারাদিনের কাজকর্ম সারতে যে মানে বিশ্বাস করবে না। আর তোমাদের তো হচ্ছেই বলো, এটার তো উপায় নেই। আর যেটা পাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর কি, বলি যে দেখো যেটা সারাদিন ভোগ করছি সেটাই বারবার মুখে চলে আসে। আর আজ অনেক দিন বাদে আজকে ছাদ থেকে ভিডিওটা করলাম, জানো তো। প্রত্যেক দিন এত তাড়া থাকে না, চট করে রান্নাঘরে চলে যাই, রান্নাঘরে গিয়ে আগে রান্নাটা বসিয়ে দিই। রান্নাটা বসিয়ে দিলে খুব আনন্দ হয় যে এইবার রান্নাটা শেষ হয়ে যাচ্ছে। রান্নাঘরে পড়ে থাকলে না এক্সট্রা কোনো কাজ করতে পারি না। আর একটাও জিনিস হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে তো আমার ছাদের গাছগুলো একদম পুরো healthy হয়ে গেছে, এত ভালো লাগছে ছাদে এসে। দেখো এইটায় সাদা গোলাপে ভর্তি হয়ে গেছে। আমার তো সাদা ফুল দারুণ লাগে, তোমরা দেখেছো আমি জবা, সাদা জবাও কিনে এনেছি, ভীষণ ভালো লাগে আমার সাদা ফুল। এখন একটু ছোট ছোট ফুল, কিন্তু সিজনে মনে হচ্ছে গাছটাই দারুণ হবে। আর প্রত্যেকটা গাছ দেখো পুরো healthy হয়ে গেছে, তোমাদের একটু দেখাই। বা গাছের উপর জল পড়ে, আবার রোদ যখন পড়ে চকচক করে দেখো।
এটা হলুদ বাগান বলে।
হ্যাঁ, এটা দেখো হলুদ বোগেনভিলা, এই যে এইটা। আর পুরো চকচক করছে সব গাছগুলো, মানে যতটুকু ওপরে আছে আর কি, তোমাদের ততটুকুই দেখাচ্ছি। নিচের বাগান তো তোমরা রোজই দেখো। আর এই গাছটা দেখো পুরো ধনে পাতার মতো দেখতে, আমার যে কি ভালো লাগে এই গাছটায় যে তোমাদের কি বলি। এটাকে বলতে হবে দাদাকে একটু টাইম করে একটু গরমটা যাক, হ্যাঁ একটু টবটা চেঞ্জ করে দিলে মনে হয় ফুলটা, গাছটা আরও সুন্দর হবে। বড্ড ছোট টবে হয়ে আছে আর কি। তা যাই হোক, আর দাদা ভীষণ যত্ন করে তো গাছগুলো দেখে পুরো মনটা ভালো হয়ে যাচ্ছে জানো। আর একটাও জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে এই দেখো, এই মানি প্লান্টটা দেখেছো, পুরো গোল হয়ে ঝাড় হয়েছে মানি প্লান্টটা। দেখো গাছে গাছে জল পড়েছে, এই যে হাত ভর্তি জল হয়ে গেল, গাছে জল পড়েছে। দেখো এই মানি প্লান্টের সুখ্যাতি সবাই করে জানো, এত সুন্দর গোলভাবে করেছি। আর আমার গাছে যত, বাড়িতে যত মানি প্লান্ট আছে আমি চতুর্দিকে মানি প্লান্ট লাগাই। আর কি বলতো, এই সবাই খুব প্রশংসা করে। আর একটাও জিনিস হচ্ছে, মানি প্লান্ট সবসময় উত্তর দিকে লাগানো ভালো, এটা শুনেছি আর কি, মানে বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর দিকে মানি প্লান্ট গাছ রাখা ভীষণ ভালো, পশ্চিমে না রাখাটাই ভালো। কিন্তু আমার উত্তর পশ্চিম দক্ষিণ সর্বত্র মানি প্লান্ট। তা আমি এটা মানতে পারি না, তাই এটা আমি জানি বলে, বেশ ভালো একজনের কাছ থেকে জানি বলে তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করে দিলাম। হ্যাঁ, আর চলো ঘরে যাই, ঘরে গিয়ে একটু কাজ করে নিচে যাব। হ্যাঁ, আর একটাও কথা জানো, সেটা হচ্ছে যে আজকে কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখো না। আজকে রাত্রিবেলা একটা দারুণ, মানে যারা healthy উপায় খেতে পছন্দ করো তাদের জন্য একটা দারুণ ডিনার করব। সেটা যেমন খেতে তেমনি healthy. আমার সঙ্গে কিন্তু আজকে বন্ধুরা তোমাদের থাকতেই হবে, যত কাজই করো। হ্যাঁ, থেকো। চলো আজকে আর বেশি ভিডিওটা বড় করবো না, কারণ রাত্রিরের জন্য আমাকে সময় রেখে দিতে হবে। সময় না থাকলে ওই সুন্দর করে দেখানো যাবে না ডিনারটা। চলো, কালকে একটা দারুণ কাজ করেছি জানো, রান্নাঘরে তো আমার চিমনি আছে, তোমরা সবাই জানো, তাও না এই যে এই ফুল টুলগুলো এইগুলো ভীষণ একটা চিটে হয়ে যায় রান্নাঘরের মাঝে মধ্যে। এইগুলোকে যদি সাবান জলে দিয়ে রাখি, এটাও আমার রান্নাঘরে থাকে, এটাও আমার রান্নাঘরে থাকে, সব রান্নাঘরের এইগুলোকে আমি সুন্দর করে সাবানে মেখে দিয়েছিলাম, সাবান না শ্যাম্পুতে মেখে দিয়েছিলাম, শ্যাম্পু জলে। তা সেইগুলো পরিষ্কার করেছি। আর আমার তো জানো এটা ডাইনিং টেবিলেও থাকে, এই ফুলগুলো কালকে সব পরিষ্কার করে নিয়েছি, কি চকচক করছে। মাঝে মধ্যে যদি ওই শ্যাম্পু জলে একটুখানি এই ফুলগুলো দেয়া যায় না, দারুণ লাগবে, মানে চকচক করে আর কি, নষ্টটা কম হয়। আর চিমনি আছে, তাও জানি না কেন রান্নাঘরে একটু চিটে হয়ে যায়। আমরা যে এক একদিন হয়তো তেল খাওয়াটা সত্যিই হয়ে যায়, কিন্তু আমরা যে খুব বেশি তেল খাই তোমরা তো দেখো, হ্যাঁ, যে সেই রকমও খাই না, কিন্তু কি জানি যে এইগুলো থাকলেই চিটে হয়ে যায়। আমি এক মাস অন্তর অন্তরই এগুলোকে সব কেচে দিই রান্নাঘরের ফুলগুলোকে, কিন্তু এবার ভাবছি 15 দিন অন্তর অন্তর সাবান জলে দিয়ে দেবো, তাহলে ফুলগুলো চিটে বেশি হবে না। আর খুব যদি চিটে হয়ে যায় না, তখন তোলাটাও একটা মুশকিল হয়ে যায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের আজকে একটা দারুণ রেসিপির সঙ্গে চলে এসেছি আমি। আমার মনে হয় আমার সমস্ত বন্ধুর এই রেসিপিটা ভালো লাগবে। একটু বলে দিই কি করব। সয়াবিনের কাবাব। যারা একটু অল্প তেল খেতে পছন্দ করো, হ্যাঁ, আর তোমরা তো জানোই কাবাব মানেই একটু কম তেল লাগে। তা সেই কাবাবটা, সয়াবিনের কাবাবটা আমি করব। যেহেতু আমিও এখন একটু কম তেল খাচ্ছি, সেহেতু ইচ্ছে হলো একটু কাবাবটা তৈরি করে আমরাও খাই আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর দারুণ লাগবে। আমি পার্ট বাই পার্ট তোমাদের দেখিয়ে দেবো। আমার মনে হয় তোমাদের করতে কোনো অসুবিধে হবে না। তোমরা করো, খাও, আর প্লিজ আমার সঙ্গে থেকো। প্রথমেই বলে দিলাম যে subscribe প্লিজ করে দিও, আর কমেন্ট করো, লাইক করো, তাহলে আমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, আর যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে কি করতে হবে, শেয়ার করতেই হবে। তা চলো আমি রান্নায় চলে আসি। হ্যাঁ, একটুখানি গুছিয়ে গাছিয়ে নিয়ে নিয়ে বারবার করতে হবে তো, যখনই আমার দেখাবার ব্যাপার থাকবে আমি তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করে দিচ্ছি। দেখো, এখানে আমি সয়াবিন একটু গরম জলে একটু গরম মানে ফুটিয়ে রেখে দিয়েছি এই যে সয়াবিনটাকে। হ্যাঁ, এই সয়াবিনটাকে আমি একটুখানি জল এরকম নিকড়ে নিকড়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইটাকে বেটে নিতে হবে। আর তারপরে দেখো এই যে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আমি 3টে কাঁচা লঙ্কা দিলাম। আচ্ছা, 3খানা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এটা বেটে নিই, বেটে নিয়ে তারপরে আমি তোমাদের সামনে আসছি আবার। হ্যাঁ, কি করব, কি করে মাখাবো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো। একটু বেটে নিই। এই যে বন্ধুরা দেখো, এই যে এটা বেটে নিলাম, দেখো, এটা বেটে নিলাম কাঁচা লঙ্কা আর ওই সয়াবিন যেগুলো অল্প সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলো। এটা দিচ্ছি, পরপর আমি দিচ্ছি, তোমরা একটু দেখো ভালো করে। এর মধ্যে দেখো একটুখানি সাদা তেলে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, এই বেরেস্তাটা দিয়ে দিলাম এর মধ্যে। খেতে খুব সুন্দর হয় বেরেস্তাটা দিলে। আচ্ছা, বেরেস্তাটা দিয়ে দিলাম, মানে বেরেস্তা মানে বুঝতেই তো পারছো, পেঁয়াজ ভেজে নিয়েছি। আচ্ছা, আর এতে দিলাম দেখো আদা রসুনের পেস্ট, এই এতটা, হাফ চামচ, টেবিল চামচের হাফ চামচ বা আরেকটু দিই, ব্যাস এইটা আদা রসুনের পেস্ট দিলাম। তারপরে দেবো একটু নুন, নুন তো লাগবেই, পরিমাণ মতো নুন দিয়ে দিলে। আচ্ছা, তারপরে দেখো কেওড়া ওয়াটার, একটু কেওড়া ওয়াটার এতে দিয়ে দেব, ওই 1 টেবিল চামচের মতো বা হাফ টেবিল চামচের মতো একটু কেওড়া ওয়াটার দিয়ে দিলাম। তারপরে দেখো এতে আমি দইটা জল ঝরিয়ে রেখেছি, এই যে একটু টক দই, ওই 1.5 চামচের মতো টক দই দিয়ে দিলাম, একটু জল ঝরানো টক দই। তারপরে দেখো একটুখানি মরিচ গুঁড়ো, এই এতটা, এক চামচের মতো, চা চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। একটু কসুরি মেথি দিয়ে দেবো এতে, এতটার মতো কসুরি মেথি দিয়ে দিলাম। গন্ধটা ভারী ভালো আসবে, একটা রাজকীয় গন্ধ। কেওড়া ওয়াটার পড়েছে, তারপরে কসুরি মেথি পড়েছে, আর তারপরে শাহি গরম মশলা দিয়ে দেবে। হ্যাঁ, আমিও এটা দিয়ে দিলাম গরম মশলা, শাহি গরম মশলা। বুঝতেই পারছো সব বাদশাহী জিনিস পড়ছে কাবাবের জন্য। আর কাবাবটা কি বলতো, অল্প তেলে না ভীষণ ভালো একটা খাবার। যারা একটু তেল খাওয়াটা পছন্দ করো না তাদের জন্য তো ভীষণ ভালো। আর দেখো এতে একটুখানি আমি ছাতু, বাইন্ডিংয়ের জন্য আমি অল্প করে ছাতু দিয়ে দিচ্ছি। কতটা লাগবে আমি একটু দেখে দেখে মেখে নেব। আর পরিমাণ মতো একটু মিষ্টিও দিয়ে দেবে, তাহলে খেতে ভালো হবে। হ্যাঁ, এই যে দেখো, এই যে এই পেস্টটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। ছাতুটা দেওয়ার কারণ হচ্ছে বাইন্ডিংটা ভালো হবে, মানে এটা খুলে বেরিয়ে আসবে না। আজকে আমার কি হয়েছে জানো তো বন্ধুরা, আমার তো জানো দিনরাত ঝ্যাঁটা না নিয়ে কারবার। এইবার ঝ্যাঁটা করে দেয়ালটা ঝাড়তে যাচ্ছি, হঠাৎ করে এই হাতের এই পেছন দিকে, রিস্টের পেছন দিকটা কি একটা লাগলো শিরায়, শিরাটা টান ধরে গেছে জানো তো, আর কি ব্যথা লাগছে। এই যে এইটা মাখছি তাতেও যেন হাতটায় লাগছে। দেখি মেয়েকে একবার ফোন করব, কি বলে শুনি, নালে বলো কাজের হাত তো, বসে থাকলে তো আর আমাদের চলবে না বলো। মেয়েকে একবার ফোন করব রাতের দিকে, দেখি ও কি বলে। আচ্ছা দেখো এগুলো সুন্দর করে আমি মেখে নিচ্ছি, তারপরে আমি আসছি। হ্যাঁ, এরপরে কি করব, আমি গ্যাস স্টোভটা জ্বালিয়ে দিই, ওই তাওয়াটাতেই করে নেবো। দাঁড়াও, এবার দেখো, এইটা তো আমি খুব ভালো করে মেখে নিলাম। এবার এটাকে কাবাবের শেপটা দেব। তার আগে আমি একটু ভালো ঘি এখানে ব্রাশ করে নিচ্ছি। এটা কিন্তু বেশি লাগবে না, হ্যাঁ, অল্প ঘিয়েই এটা কিন্তু হবে। সেই জন্যেই কাবাবটা এত ভালো লাগে খেতে। আর এইখানে দেখো ঘি দিয়েই করবে, গন্ধটা ভীষণ সুন্দর আসে। আর এই ঘি একটুখানি আমি হাতে নিলাম, নিয়ে একটু মেখে নিলাম, তাহলে কি হবে, এটা হাতে লাগবে না। এবার তোমরা তো জানো কাবাবের আকারে এটা গড়বে, হ্যাঁ কাবাবের আকারে এটা গড়বে, গড়ে আর এই জাস্ট স্যালো ফ্রাই হবে আর কি। এই যে দেখো, এই যে এরম করে গড়বে, গড়ে স্যালো ফ্রাই হবে। দেখতে থাকো, আমি কতগুলো গড়ে নিই, হ্যাঁ গড়ে নিয়ে তারপরে আমি তোমাদের দেখিয়ে দেবো কেমন হচ্ছে। আমি কিন্তু আশা করব তোমরা এটা সবাই করবে বাড়িতে, কারণ এটা একদমই খাটুনি না। আর কি বলতো, সয়াবিন টয়াবিন না সবার বাড়িতে থাকে সব সময়। আর একটাও জিনিস হচ্ছে, দেখবে সয়াবিনের কোনো তরকারি টরকারি খুব রিচ করে না করলে, মানে ভালো করে তেল দিয়ে সয়াবিনটাকে সুন্দর করে ভেজে টেজে গুছিয়ে মাংসর মতো করলে, একটু চিমনিটা জ্বালতে হবে, করলে তাহলে কি হয় যে খেতে ভালো লাগে মাংসর মতো। কিন্তু সত্যি কথা অত তেল টেল দিয়ে খেতেও তো ইচ্ছে করে না। আর আমার জন্যে স্পেশালি মানে সয়াবিন খাওয়াটা খুব ইম্পর্টেন্ট, কারণ এটা তো হাই প্রোটিন, তোমরা তো জানোই। আর যার জন্যে কি হয়, সয়াবিনটা খাওয়া আমার জন্যে খুব ভালো। মেয়েও সবসময় আমাকে বলে মামাই সয়াবিন খাবে, সয়াবিন খাবে। তা সত্যি আমার না সেইভাবে সয়াবিনটা আমাদের বাড়িতে খাওয়াও হয় না। তা মনে মনে ভাবলাম একটু সয়াবিনের কাবাব করে দেখি। আমি আগেও করেছি, করিনি, তবে অনেক দিন বাদে করছি আর কি। এই দেখো একটু এতে দিয়ে দিলাম চাটুতে, দেখেছো? এইবার আস্তে করে সিমে করে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে, তাহলেই সয়াবিনের কাবাব রেডি। সস দিয়ে স্যালাড দিয়ে খাও, দারুণ মজা পাবে নিজেরা। হ্যাঁ বন্ধুরা দেখো এক লট হলো, মানে সবে চারটে হলো। এইবার যতগুলো গড়েছি সব এতে একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এটা আস্তে আস্তে করতে হয় তো, একটু টাইম টেকিং ব্যাপার। এবার আমি একটু খাই, খেয়ে তোমাদের সঙ্গে একটু রিভিউ দিই। হ্যাঁ পুরো মনে হয় মাটনের কাবাব খাচ্ছি, করে খেয়েও দারুণ, পুরো মনে হচ্ছে মাটনের কাবাব খাচ্ছি।
না, এর সঙ্গে সস পড়বে, স্যালাড পড়বে।
একটু করলাম, করে তোমাদের রিভিউটা আগে দিয়ে দিলাম যে তাহলে আমার যদি এটা খেয়ে খারাপ লাগে তাহলে তো আমি তোমাদের বলবো না যে এটা করো, কিন্তু দারুণ। আমার তো মুখে দিয়ে মনে হচ্ছে মাটন কিমার কাবাব খাচ্ছি, বিশ্বাস করো, করে খেয়েও একদম তেল মশলা লাগে না। বন্ধুরা দেখো, করলাম কাবাব, আজকে এটাই আমাদের ডিনার। আমি আশা করব তোমরা করবে এবং আমাকে অবশ্যই তোমরা লিখে জানাবে যে তোমাদের কেমন লেগেছে সয়াবিনের কাবাব খেতে। আর দেখো এর সঙ্গে একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি আর একটু সস নিয়ে নিয়েছি, নিয়ে আজকে আমাদের এটা খাওয়া হবে। আর তার সঙ্গে দেখো এই তো আম তো আছেই, হ্যাঁ আম তো সব সময় থাকে বাড়িতে এখন কিছুদিন আর কি, তা আমটা আছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। তোমরা subscribe করতে ভুলো না, আর প্লিজ কমেন্ট করো, লাইক করো, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। হ্যাঁ, এটা একটা কিন্তু খুব ভালো ভিডিও জানো তো। সবসময় এখন যা নানান রকম রোগের উৎপাত বেড়েছে, তাতে অল্প তেল মশলায় হ্যাঁ এইরকম মুখের মতো খাবার কিন্তু এটা সবাই খেতে চায়। সেই জন্যেই বললাম ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিও। আজকের মতো গুড নাইট।